আহারে ড্রাগন ফল, তুমি শৈশবে কেন ছিলে না? সকাল সকাল এমন একটা ফোম কফি দারুণ জমে যায়।
দুপুরে
গরম ভাতের সাথে চিংড়ি আর লাল শাক হলে আর কি লাগে, খুবই মজাদার এই খাবার।
বৃষ্টি
বৃষ্টি আসলে শৈশবের কথা মনে পড়ে যায়, কত না ভিজতাম, এখন আর সেভাবে ভিজতেও পারি না।
আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my daily kitchen and ব্লগে। আমি মনে করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি শুরু করছি আমার ডেলি কিচেন অ্যান্ড ব্লগ থেকে আজকের এই পর্ব।
আলাইকুম।
সকাল সকালে এক কাপ ফোম কফি, কি যে মজা আর দারুণ লাগে আমার কাছে খেতে। অন্যদের কাছে হয়তো এটা অনেক খারাপ, আমার কাছে কিন্তু ভীষণ ভালো। আর এটা খেলেই তো আমার মন দিল সব শান্তি হয়ে যায়। কিন্তু এই কফিতে আমি একটু ডিজাইন করতে চেয়েছিলাম, দুর্ভাগা আমি, আমি আবার ডিজাইন পারবো। জীবনে একটা র লিখতে গেলে কয়বার যে কলম ভাঙতো, আবার সেই মানুষ নাকি কফির উপরে ডিজাইন করবে। যাই হোক, কফি টফি খেয়ে বৃষ্টি আসলো। রহমতের বৃষ্টি তো এখন সারাদিনই পড়তে থাকে। বাচ্চা পায় না ধরলো সে বৃষ্টিতে ভিজবে। স্কুল থেকে আসছে, সে অনেক কান্নাকাটি করতেছে, আজকে তাকে ভিজাতেই হবে। চলে আসলাম, তাকে ভিজানোর দায়িত্বটাও তো আমারই। আমি দাঁড়িয়ে আছি, সে ভিজতেছে মনের আনন্দে।
আর
এদিকে আমি ছাতায় মাথায় দাঁড়ায়া তাদের ভিডিও করতেছি, কারণ আমি ভিজতে পারবো না, আবার অনেক জ্বর ঠান্ডা, আর এখন যদি ভিজতে যাই তাহলে আরো বেশি জ্বর ঠান্ডা চলে আসবে। কিন্তু মন কিন্তু সেই ছোটবেলায় পড়ে আছে, যখন বৃষ্টি আসতো আর চুরি করে করে ভিজতাম, আর বাবার হাতে সেই কি পিটানি খেতাম, কারণ ছোট থেকে একটু অসুস্থ বেশি থাকতাম। বাবা কখনোই বৃষ্টিতে ভেজা পছন্দ করতো না। আজ কেন জানি আমার বাবার কথা ভীষণ মনে পড়ে যাচ্ছে। আমি আমার সন্তানকে কত সুন্দর করে ভিজতে দিচ্ছি, আবার নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ভিডিও করছি। কিন্তু বিশ্বাস করেন, কখনো এভাবে আনন্দ করে বৃষ্টিতে ভেজার মতো সৌভাগ্য আমার হয়নি।
কারণ
প্রতিদিনই সবার শাসন, বৃষ্টি আসলে ভিজলে জ্বর আসবে, ঠান্ডা লাগবে। কারণ ছোট থেকে আমার একটু অ্যালার্জি প্রবলেম ছিল, তাই সেইভাবে কেউ বৃষ্টিতে ভিজতে দিত না। যাই হোক, মেয়েকে ভিজানোর পরে চলে আসলাম রান্না বান্না করতে। আজকে লাল শাক আর চিংড়ি মাছ রান্না করব।
শাকগুলো
কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, ছোট ছোট লাল শাক ছিল, খেতেও ভালো লেগেছে। তো এগুলোকে আমি প্রথমে কুটে, যেটা মানে একদমই নর্মাল কথা যে সবাই কুটে কেটে ধুয়ে টুয়ে নেয়, সেরকম আমিও করে ফেলেছিলাম। তারপরে চলে আসছি এখানে রান্না করার জন্য। চিংড়ি মাছটা আমার কেন জানি ভাজি করে রান্না করতে একদমই ভালো লাগে না, তাই আমি সকল ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এটা আপনারা জানেন ভালোই কথা। তারপর আমি লাল শাকগুলো দিয়ে দিয়েছি ভালোভাবে কষানোর জন্য, কারণ লাল শাক আমি আগেও বলেছি অনেকবার, লাল শাক আমি কষিয়ে তারপরে রান্না করি। শাকগুলো কষাতে দিয়ে আমি চলে যাব অন্যান্য কাজে, তাই একটু ডিম আগুনে রেখে দিব, মানে মাঝারি আছে। আর লাল শাকের একটা কথা বলি, আমি কই মাছ দিয়ে লাল শাক রান্না করেছিলাম। আহ কিছু কিছু আপু আমাকে বলেছে কই মাছ দিয়ে কি আবার লাল শাক হয়? আপু আপনারা যখন, মানে যে আপুরা বলেছে তাদেরকে বলে, আপনারা যখন ওই যে বাইন মাছ দিয়ে লাউ রান্না করেন, এটা দিয়ে সেটা রান্না করেন, সেটা যেমন হয়, আমাদের এই লাল শাক দিয়ে কই মাছ রান্না করা হয়। যারা যারা লাল শাক দিয়ে কই মাছ রান্না কখনো খান নাই, তারা একবার খেয়ে দেখবেন, ভীষণ মজা পাবেন।
আমরা
আগে রান্না করেন, তারপরে আবার জানায়েন। এদিক দিয়ে আমি পাবদা মাছটা বাজি বসিয়ে দিয়েছি। পাবদা মাছ একটু হলুদ কম হয়ে গিয়েছে, সমস্যা নাই, বোনাতে হলুদ বাড়িয়ে দিব।
সন্ধ্যাবেলায় আমি চলে আসলাম ড্রাগন ফল কাটতে। ড্রাগন ফল কাটতে কাটতে কিন্তু আমার একটা কথা ভীষণ মনে পড়ে গেল, ছোটোকালে যদি এই ড্রাগন ফলটা থাকতো কত না ভালো হতো। মাকে আর লিপস্টিকের জন্য দশ টাকা বিশ টাকা নিয়ে জ্বালাতে হতো না, এই ড্রাগন ফল দিয়ে লিপস্টিকের কাজটা সারিয়ে নিত। অনেক আপুরা বলে ড্রাগন ফল নাকি খেতে ভালো লাগে না, আমার কাছে কিন্তু ড্রাগন ফল খেতেই ভালো লাগে, কেন জানি না। বিশেষ করে পানি জাতীয় খাবারগুলোই আমার মানে ফলগুলো বেশি ভালো লাগে। তা আমার চুড়ি পরা ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, তাই আজকেও চুড়ি পরেই কিন্তু ড্রাগন ফলটা কাটতেছি। কারণ ইদানিংকাল কেন জানি চুড়ি পরতে আমার বেশ ভালো লাগে, আর চুড়ি পরে কাজ করতে তো আরও বেশি ভালো লাগে। আর এই ড্রাগন ফলটা কিন্তু অনেক মিষ্টি ছিল, আর দেখতেও কালারটা কি বলবো। আর ড্রাগন ফলের কালারটা এমন হয় কেন বলেন তো, এত সুন্দর এত সুন্দর যে আমার হাতটা তো সব লাল হয়ে গিয়েছে।
বিশ্বাস।
কারণ আমার তো মনে হয় হাজার মানুষ এই ড্রাগন ফলটা শুধু পছন্দ করে এই কালারটার জন্য, এত বেশি জোস লাগে আর কি বলবো। তো কে কে ড্রাগন ফল পছন্দ করেন অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।